হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা জৈব রসায়নের উপর কতগুলো প্রশ্ন করব, শেষের দিকের কতগুলো প্রশ্ন করব এবং বিশেষভাবে আজকে যে ক্লাসটাতে এই ক্লাসটাতে আমরা জোর দিব সেটা হচ্ছে তোমাদের আইইউপিএসি এর যে নামকরণগুলো আছে ক্লাস টেনের জৈব রসায়নের চ্যাপ্টারে, সে দিকটাতেও আমরা একটু দেখব। তো মোটামুটি আমরা টোয়েন্টি ফোর কোশ্চেন্স হচ্ছে কি এমসিকিউ ডিসকাস করব এবং তোমরা সকলে যেমনটা জানো আমাদের ক্লাসের পিডিএফ এবং অনলাইন কুইজ আমাদের এই ওয়েবসাইটের মধ্যে পাবে, website oasis study centre dot com, এখানে তোমরা পেয়ে যাবে। এবং তোমরা পুরো যে মক টেস্টগুলো সেটা ফ্রি অফ কস্ট কস্ট দিতে পারো এই Oasis study centre dot কমের মধ্যে গিয়ে তোমরা মক টেস্টগুলো দিতে পারবে। মেথিলেটেড স্পিরিট হচ্ছে গিয়ে ব্যবহৃত হয়, খুব একটা সহজ একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন বলতে পারো, সহজ কিন্তু ইম্পর্টেন্ট এটা একটা প্রশ্ন। মেথিলেটেড স্পিরিট বা ডিনেচার্ড স্পিরিট, আমরা দুটোই একই বিষয়, মেথিলেটেড স্পিরিট বলো বা ডিনেচার্ড হচ্ছে স্পিরিট বলো। সাধারণত মিথাইল অ্যালকোহলের সাথে যে ইথাইল অ্যালকোহল, আমরা ইথাইল অ্যালকোহল ইথাইল অ্যালকোহল বেশি পরিমাণে থাকে, এই যে মেথিলেটেড স্পিরিট বা ডিনেচার্ড স্পিরিট এর মধ্যে কি কি থাকে? এর মধ্যে যদি বলা হয় আমাদের নাইনটি পার্সেন্টটা থাকে হচ্ছে কি তোমার ইথাইল অ্যালকোহল, এতে আমাদের থাকছে নাইনটি পার্সেন্ট হচ্ছে কি ইথাইল অ্যালকোহল থাকে, নাইনটি পার্সেন্ট থাকে ইথাইল অ্যালকোহল থাকে, তারপর টেন পার্সেন্ট বাকি টেন পার্সেন্ট থাকে আমাদের মিথাইল অ্যালকোহল। মিথাইল অ্যালকোহল খুব হচ্ছে কি বিষাক্ত পরিমাণ আমরা জানি, টেন পার্সেন্ট মেশানো হয় এর সাথে। তবে আমরা এই মিশ্রণটাকে বলছি মেথিলেটেড হচ্ছে কি স্পিরিট বলছি, এবং এই মেথিলেটেড স্পিরিটের বিশেষ একটা হচ্ছে কি কাজ যে এটাকে ব্যবহার করা হয় বার্নিশের কাজে ব্যবহার করা হয়। এর আরেকটা নাম কি? এর আরেকটা নাম হচ্ছে কি ডিনেচার্ড স্পিরিট। তাই আমাদের পরবর্তী যে দেখো যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে কি ডিনেচার্ড স্পিরিটের মূল উপাদান কি? তখন অবশ্যই তোমরা বলতে পারবে যেহেতু ডিনেচার্ড স্পিরিটের মধ্যে নাইনটি পার্সেন্ট হচ্ছে ইথাইল অ্যালকোহল এবং টেন পার্সেন্ট হচ্ছে মিথাইল অ্যালকোহল থাকে, তার মানে আমরা বলবো এর মূল উপাদান হচ্ছে কি ইথাইল অ্যালকোহল। নিচের কোন যৌগটির সঙ্গে সোডিয়াম বাইকার্বনেট এর কার্বন ডাই সোডিয়াম বাইকার্বনেট এর বিক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়? সোডিয়াম বাইকার্বনেট সোডিয়াম বাইকার্বনেট এর সাথে কোনটির বিক্রিয়া? দেখো সোডিয়াম বাইকার্বনেটের সাথে একটা বিক্রিয়া রয়েছে, তোমরা যদি হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের চ্যাপ্টার অংশটা যদি পড়ে থাকো সেই জায়গাটাই দেখবে যে C H three C double O H অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিড, এই অ্যাসিটিক অ্যাসিডের সাথে যখন আমরা সোডিয়াম বাইকার্বনেট আমরা যুক্ত করি তখন হচ্ছে গিয়ে আমরা পাই এই হাইড্রোজেন একটা বেরিয়ে যায়, সোডিয়াম এসে এখানে প্রবেশ করবে, অর্থাৎ এখানে হয়ে যাবে তোমার C H three C double O N A, এটা একটা পাবে তুমি, C H three C double O N A একটা পাবে, এবং কার্বনেট থেকে তুমি পাবে কার্বন ডাই অক্সাইড পাবে, এবং বাড়তি যে একটা অক্সিজেন রইল সেই অক্সিজেন আবার আর হচ্ছে এখানকার হাইড্রোজেন এবং সোডিয়াম বাইকার্বনেটের এখানে দেখো আরেকটা হাইড্রোজেন আছে, দুটো হাইড্রোজেন হলো।
দুটো হাইড্রোজেন হলো এবং কার্বনেট কার্বনেট থেকে কার্বন ডাইঅক্সাইড হলো, একটা অক্সিজেন রইলো, এই নিয়ে তোমার জল উৎপন্ন হবে। তবে নিচের কোন যৌগটির সঙ্গে জলীয় সোডিয়াম বাইকার্বনেট এর বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে? তো আমরা বলবো acetic acid, C H three C double O H, acetic acid. তারপরে ফ্রাইং প্যান তৈরি করতে নিচের কোনটি হচ্ছে গিয়ে ব্যবহার করা হয়? ফ্রাইং প্যান তৈরি করতে নিচের কোনটি কী কী দিয়েছে দেখো, পলিথিন দিয়েছে, পিভিসি দিয়েছে, টেফলন দিয়েছে, নাইলন দিয়েছে। অবশ্যই আমাদের এখান থেকে সঠিক উত্তর হয়ে যাবে টেফলন, আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। টেফলন কি? টেফলন হচ্ছে কি একটি হচ্ছে কি পলিমার, এটি হচ্ছে কি একটি পলিমারের নাম, এবং এর যদি মনোমার যদি বলা হয়, এর মনোমারের নামটা কি হবে? এর মনোমার হলো আমাদের টেট্রাফ্লুরোইথিন বা ইথিলিন। আমরা কি বলবো? টেট্রা ফ্লুরো টেট্রাফ্লুরো ইথিলিন বলবো, টেট্রাফ্লুরো ইথিলিন। বিশেষ কাজ কি? বিশেষ কাজ হচ্ছে ফ্রাইং প্যান প্রস্তুতিতে ব্যবহার করা হয়, রাসায়নিক শিল্পে ব্যবহার করা হয়। পিভিসি, পিভিসি অর্থাৎ পলিভিনাইল ক্লোরাইড, এর মনোমারের নাম কি? পিভিসি পলিভিনাইল ক্লোরাইড, ঠিক আছে। কোনো একটা মনোমার যদি এর পলিমার গঠন করা হচ্ছে তবে তার নামের আগে অবশ্যই কি চলে আসবে? একটি পলি চলে আসে। তাই পিভিসি এর যদি মনোমার হবে তখন আমরা বলবো ভিনাইল ক্লোরাইড। পিভিসি মানে পলিভিনাইল ক্লোরাইড, তো ভিনাইল ক্লোরাইডটাই হলো তোমার মনোমার। তারপরে আসো ছ নম্বরে চলে আসো, এখানে দেখো কি বলেছে, সিএইচ টু সিএইচ টু দ্বিবন্ধন আছে, তার মানে এটা ইথিলিন। ইথিলিনের সাথে দুই অণু ব্রোমিন যুক্ত করলে কি উৎপন্ন হবে? ইথিলিনের সাথে যদি তুমি দুই অণু ব্রোমিন যদি যুক্ত করো তখন তোমার কি উৎপন্ন হবে? ভালোভাবে বিক্রিয়াটাকে একটু লক্ষ্য করবে। বিক্রিয়াটার ক্ষেত্রে আমরা যে অংশটা পাবো, এখানে সিএইচ টু ছিল, সিএইচ টু এবং দ্বিবন্ধন দিয়ে হচ্ছে গিয়ে সিএইচ টু, তার সাথে যদি আমরা দুই অণু হচ্ছে গিয়ে ব্রোমিন হচ্ছে গিয়ে যুক্ত করি প্লাস বিআর টু, তার মানে কি হচ্ছে আমাদের দুটা জায়গায় এক দুটো বিআর, তো এই একটা বিআর আসবে এই কার্বনের সাথে এবং আর একটা বিআর যাবে এখানে। তার মানে এখানে কি উৎপন্ন হচ্ছে, আমার ধরো দুটো হাইড্রোজেন এখানে উপরে নিচের দিকে দুটো হাইড্রোজেন থাকলো আর একটা হচ্ছে কি ব্রোমিন এই কার্বনের সাথে যুক্ত হলো, এবং আর এই কার্বনটার সাথে মনে করো দুটো হাইড্রোজেন অলরেডি ছিল, একটা বিআর এসে যুক্ত হলো, এবং কার্বন কার্বন কি বন্ধন হয়ে যাবে, এক বন্ধন যুক্ত হয়ে যাবে। এবং এটার নামকরণের ক্ষেত্রে যদি আমরা যদি বলে থাকি তার মানে আমরা বলবো যে আমার এখানে টু বি আর টু যখন হবে, এখানে আরেকটা জিনিস দেখার বিষয় রয়েছে, এখানে আরেকটা ছোট্ট বিষয় দেখার রয়েছে যে এই জায়গাটার ক্ষেত্রে যখন আমরা হচ্ছে গিয়ে ব্রোমিন যখন হচ্ছে গিয়ে যুক্ত করব, এখানে এই প্রশ্নটাতে একটু ভুল রয়েছে। আমাকে যদি ইথিলিনের সাথে যদি বিক্রিয়া করতে হয় তবে আমার বিআর টু হবে, এক অণু ব্রোমিন হবে। আর যদি এখানে আমার যদি এটা ঠিক থাকে এসিড তোমার এটা, তখন এটা একটা হচ্ছে বিআর টু হবে, ঠিক আছে। আর টু বিআর টু হতে গেলে এখানে এসিটিলিনের প্রয়োজন, ঠিক আছে। এখানে কিসের প্রয়োজন হবে? এসিটিলিনের প্রয়োজন হবে। আমি কোশ্চেনটাকে একটু চেঞ্জ করে দিচ্ছি। কোশ্চেনটাকে চেঞ্জ করে দিয়ে তোমাকে এটা বলছি যে এই ইথিলিন না হয়ে যদি হচ্ছে কি এখানে আমরা করতাম যে C H triple bond C H, তোমরা যে এরপরে যে কুইজটা দেবে তাতেও আমি চেঞ্জ করে রাখবো। তার মানে এখানে কি হলো, এখানে একটা হাইড্রোজেন ছিল, এবার আরও একটা হচ্ছে গিয়ে তোমার ব্রোমিন ঢুকবে। এইবার দেখো এখানে আমি নতুন করে আরেকবার হচ্ছে গিয়ে স্ট্রাকচারটা তোমাদেরকে বোঝানোর জন্য করছি, কোশ্চেনটাকে একটু মডিফাই করলাম। এই কোশ্চেনটা হিসেবেই তোমরা হচ্ছে গিয়ে কুইজের মধ্যে পাবে। এখানে আমরা যদি হচ্ছে গিয়ে এসিটিলিন নেই এবং তার সাথে যদি দুই অণু তোমার ব্রোমিন নেই, তার মানে চারটি পরমাণু হলো, চারটি ব্রোমিনের কয়টি? চারটি পরমাণু, তার মানে একটা কার্বনে দুটো ঢুকবে আর একটা কার্বনে দুটো ঢুকবে, তবে ইকুয়াল ডিস্ট্রিবিউশন হলো। তবে এই কার্বনের সাথে ধরো দুটো ঢুকলো, এই কার্বনের সাথে এটার মধ্যে দুটো ঢোকালে, আরেকটা কার্বনে একটা হাইড্রোজেন অলরেডি ছিল এবং এর মধ্যে দুটো এবং এই একটা লিখলাম, হয়ে গেল। তো কার্বন কার্বন তিনটে হাত কমপ্লিট, চারটে যোজ্যতা কমপ্লিট করার জন্য আর একটা দিলে, ঠিক আছে। তার মানে এটার ক্ষেত্রে আমরা নামকরণ যখন করব তখন আমরা করব ওয়ান ওয়ান, অর্থাৎ এক নাম্বার এই ব্রোমিনটা এক নাম্বার কার্বনের সাথে যুক্ত, এই ব্রোমিনটা এক নাম্বার কার্বনের সাথে যুক্ত, ওয়ান ওয়ান আর টু টু, ব্রোমিনের স্থান দেখো two two one one two two one one, অর্থাৎ কত নাম্বার কার্বনের সাথে যুক্ত আছে। প্রথম ব্রোমিন এক নম্বর কার্বন, দ্বিতীয় ব্রোমিন এক নম্বর কার্বন, তৃতীয় ব্রোমিন ব্রোমিন দু নম্বর কার্বন, চতুর্থ ব্রোমিন দু নম্বর কার্বন, অর্থাৎ one one two two tetra bromo ethane. Tetra হলো চারটে হলো টেট্রা ব্রোমো আর কার্বন কার্বন মিথ ইথ, দুটো কার্বন আছে, দুটো কার্বন আছে, তো ইথ হলো, আর সমযোজী এক বন্ধন যার দ্বারা যুক্ত, তাই এটা হয়ে গেল ইথেন হয়ে গেল, ঠিক আছে। নেক্সট প্রশ্নতে চলো। ইথিলিন বলা হচ্ছে, ইথিলিন ইথিলিন থেকে ইথেন প্রস্তুতিতে ইথিলিনের সঙ্গে হাইড্রোজেনের যে বিক্রিয়া ঘটাতে অনুঘটক হিসেবে ব্যবহৃত হয় না। কি বলা হচ্ছে? ইথিলিন থেকে যখন আমরা ইথেন প্রস্তুত করব তখন আমরা নিচের অনুঘটক হিসেবে কোনটি ব্যবহৃত করব না? তো অনুঘটকের ক্ষেত্রে আমরা যেটি ব্যবহার করব না সেটি হলো আমরা লৌহচূর্ণ যেটা আছে সেটা আমরা ব্যবহার করব না। বাকি প্ল্যাটিনাম বলো, প্যালাডিয়াম বলো, নিকেল চূর্ণ বলো, এগুলোকে আমরা ব্যবহার করে থাকি, ঠিক আছে, এগুলোকে আমরা ব্যবহার করতে পারি। তাই আমরা যেটি ব্যবহার করব না সেটি হচ্ছে কি এখান থেকে আমাদের লৌহ চূর্ণ ব্যবহার করব না, ঠিক আছে, ব্যবহার করা হয় না। তারপরে চলো, তারপর কার্বন ব্ল্যাক প্রস্তুতিতে কার্বন ব্ল্যাক প্রস্তুতিতে প্রস্তুত করতে ব্যবহার করা হয় কি? কার্বন ব্ল্যাক প্রস্তুতিতে ব্যবহার করা হয় মিথেন। ন নম্বরে আসা হচ্ছে পরীক্ষাগারে প্রথম সংশ্লেষিত জৈব যৌগ কোনটি? পরীক্ষাগারে প্রথম সংশ্লেষিত জৈব যৌগ হলো অবশ্যই আমাদের মিথেন। না, আমাদের পরীক্ষাগারে প্রথম সংশ্লেষিত মানে পরীক্ষাগারে প্রথম বানানো হয়ে বা তৈরি করা হয়েছিল যে জৈব যৌগ সেটি হচ্ছে আমাদের ইউরিয়া, ঠিক আছে। সঠিক উত্তর আমাদের কি আসবে এখানে? ইউরিয়া আসবে। তারপরে চলে আসো সিএনজি। সিএনজি এর উৎস কি হবে? কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, অবশ্যই এর আসবে হচ্ছে কি প্রাকৃতিক গ্যাস আসবে। সিএনজি কম্প্রেসড ন্যাচারাল গ্যাস এর উৎস কি আসবে? কম আমরা যদি সিএনজি অর্থাৎ আমাদের সিএনজির ক্ষেত্রে আমরা বলতে পারি সিএনজির উৎস হচ্ছে তোমার হচ্ছে কি প্রাকৃতিক গ্যাসটা হচ্ছে কি উৎস। পেট্রোলিয়াম খনিতে যে দাহ্য গ্যাস থাকে সেই দাহ্য গ্যাসটাকে আলাদা করে তোমার এই প্রাকৃতিক গ্যাস বা সিএনজি কম্প্রেসড ন্যাচারাল গ্যাসটাকে তৈরি করা হয়। এবার এর প্রধান উপাদান হচ্ছে প্রাকৃতিক গ্যাসের, যখন তোমাকে প্রধান উপাদানের কথা বলবে অবশ্যই তুমি বলতে পারো হচ্ছে কি মিথেন। ম্যাক্সিমাম পার্টটাই হচ্ছে কি এর মিথেন থাকে, সেভেন্টি পার্সেন্টের মতো এর মিথেনেই থাকে। তারপর আসো এগারো নম্বর, C H three C H two C H two O H C H three C H O C H three যৌগ দুটির আণবিক সংকেত কি? খুবই সহজ, জাস্ট এখানে কাউন্ট করে নাও কার্বন কতগুলো আছে আর হাইড্রোজেন কতগুলো আছে, তবে তার আণবিক সংকেতটা বেরিয়ে যাবে। কার্বন কতগুলো? এক দুই তিন, ঠিক আছে, এখানে কার্বন কতগুলো? এক দুই তিন, হয়ে গেল। কার্বন তিনটে, কার্বন তিনটে কার কার, এটা বাদ দাও, এটা বাদ দাও, ঠিক আছে। এবার হাইড্রোজেন কাউন্ট করো, হাইড্রোজেনের ক্ষেত্রে এখানে কতগুলো আছে? তিন দুই পাঁচ পাঁচ সাত আর কে আট, তার মানে এটা হয়ে গেল তোমার বি নাম্বারটা আণবিক সংকেত। তারপরে কার্যকারী মূলকের হচ্ছে কি প্রধান বৈশিষ্ট্য কি? কার্যকারী মূলকের ক্ষেত্রে প্রধান যদি বৈশিষ্ট্য বলো, দেখে নাও একবার অপশনসগুলোকে, এটি যৌগের প্রকৃতি ও ধর্ম নির্ধারণ করে না, রাসায়নিক বিক্রিয়ায় এই মূলকগুলি সাধারণত অপরিবর্তিত থাকে, এটি যৌগের প্রকৃতি ধর্ম নির্ধারণ করে, শুধুমাত্র কার্বন দ্বারা গঠিত হয়। কার্যকারী মূলকে যে শুধুমাত্র কার্বন থাকবে এমন কোনো গল্প নেই। যৌগের প্রকৃতি ধর্ম নির্ধারণ করে না বলেছে, অবশ্যই নির্ধারণ করে। রাসায়নিক বিক্রিয়ায় এই মূলকগুলি সাধারণত অপরিবর্তিত থাকে না, রাসায়নিক বিক্রিয়ায় এই মূলকগুলি পরিবর্তিত হয়ে যায়। এটি যৌগের প্রকৃতি বা ধর্ম নির্ধারণ করে, একদম তাই। যৌগটি কেমন হবে, যৌগটি অ্যালকোহল হবে না অ্যালডিহাইড হবে না ইথার হবে, ডিপেন্ড করবে এর মধ্যে কোন কার্যকরী মূলক অবস্থিত রয়েছে। তারপর দেখো নিচের কোনটি C H three O H, C H three C H two O H, C H three C H two C H two O H যৌগগুলির সমগণীয় শ্রেণীর নাম। ঠিক আছে, এগুলো কোন টাইপের যৌগ? অ্যালডিহাইড যদি হতো সি এইচ ও থাকতো, কার্বক্সিলিক যদি হতো সি ডাবল ও এইচ থাকতো, ইথার যদি থাকতো এই হচ্ছে গিয়ে বন্ধন দিয়ে তোমার ও থাকতো। এবার অ্যালকোহল থাকলে কি হবে, কোন কার্যকরী মূলক থাকবে, ওএইচ থাকবে, সবগুলোতেই ওএইচ আছে। অর্থাৎ অবশ্যই আমরা এটাকে বলবো এটা কোন টাইপের হচ্ছে গিয়ে, কোন সমগণীয় হচ্ছে গিয়ে শ্রেণীর হচ্ছে গিয়ে নাম আসবে এগুলোর, অ্যালকোহল সমগণীয় শ্রেণীর আসবে এই জৈব যৌগগুলি। কোশ্চেন নাম্বার ফোরটিনে আসো, সমগণীয় শ্রেণীর সদস্যের আণবিক ওজনের ঊর্ধ্বক্রমে সাজালে C H three O H এর পর কি আসবে? সিম্পল ব্যাপার, C H three O C H সমগণীয় শ্রেণীতে যদি তুমি যদি যাও, প্রথম মৌল তারপরের সরি প্রথম যৌগ বলবো, প্রথম যৌগ এবং তারপরের যৌগের মধ্যে যে জিনিসটা ডিফারেন্স থাকে সেটা হচ্ছে কি সিএইচ টু ডিফারেন্স থাকে। কি ডিফারেন্স থাকে? সিএইচ টু ডিফারেন্স থাকে, পরপর পরপর সিএইচ টু করে ডিফারেন্স থাকে। তার মানে এখানে সিএইচ থ্রি ও এইচ ছিল, তার মানে তারপরেরটা হবে C H three C H two O H, C H three C H two O H, অর্থাৎ আমাদের বি নাম্বারটা। নেক্সট প্রশ্নতে চলো, সমগণীয় শ্রেণীর সদস্যদের আণবিক ওজনের ঊর্ধ্বক্রমে সাজালে C H three O H এর পরে কোনটি আসবে? সমগণীয় শ্রেণীর আণবিক ওজনের ঊর্ধ্বক্রমে সাজালে C H three O H এর পর কোনটি আসবে? কোশ্চেনটা অ্যাকচুয়ালি আণবিক ওজনের ঊর্ধ্বক্রমে সাজালে বলেছে। এখানে একই প্রশ্ন চলে আসলো অ্যাকচুয়ালি এখানে, আচ্ছা এখানে একটু টাইপিং মিস্টেক আছে, এটা আমি এডিট করে দেব। যে এখানে এডিটটা এরকমভাবে হবে যে আমাদের সমগণীয় সমগণীয় শ্রেণীর সদস্যদের প্রথমে যে তোমার জৈব যৌগ রয়েছে তারপরের জৈব যৌগের মধ্যে কি পার্থক্য থাকে, কিসের পার্থক্য থাকে, ঠিক আছে। একই হচ্ছে গিয়ে তোমার শ্রেণীর সমগণীয় শ্রেণীর একটি প্রথম এবং দ্বিতীয় বা পরপর মৌলগুলির মধ্যে কিসের পার্থক্য থাকে, সেই পার্থক্যটা হবে হচ্ছে গিয়ে তোমার সিএইচ টু। এখানে প্রশ্নটাকে হচ্ছে গিয়ে ভুল দেওয়া রয়েছে, প্রশ্নটাকে একে প্রিভিয়াস প্রশ্নটা এখানে চলে আসছে, এটাকে এডিট করে দেওয়া হবে যখন তোমরা কুইজটাকে অ্যাটেন্ড করবে।
ষোলো নম্বরে আসো, সমগণীয় শ্রেণীর পরপর অবস্থিত দুটি যৌগের আণবিক ভরের পার্থক্য কত? সমগণীয় শ্রেণীর পরপর অবস্থিত দুটি যৌগ যৌগের আণবিক ভরের পার্থক্য বলেছে। সমগণীয় শ্রেণীর পরপর অবস্থিত দুটি যৌগের ক্ষেত্রে তো জানো কি পার্থক্য হয়, সিএইচ টু পার্থক্য হয়। সিএইচ টু যদি পার্থক্য হয়, সি মানে কত? কার্বনের আণবিক ওজন বারো এবং হাইড্রোজেনের ক্ষেত্রে দুটো হাইড্রোজেন আছে তো দুই হবে, তার মানে চোদ্দ হবে, ঠিক আছে। বি নাম্বারটা এখান থেকে সঠিক উত্তর হয়ে যাবে। তারপরে চলে আসো তারপরে নেক্সট প্রশ্নতে যে C H three C H two C H three যৌগটির আইইউপিএসি নাম কি? খুব সহজ। এখানে কি দেখবো, সম কার্বন কতগুলো আছে? কার্বন আছে এক দুই তিন, তিনটি কার্বন আছে পরস্পর। তিনটি যদি হয় তখন নাম কি হবে? তখন নাম হবে প্রোপ হবে। এবং এরা কি সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত? হ্যাঁ, এক বন্ধন দ্বারা যুক্ত, তখন এন যুক্ত করবে। তবে এন যুক্ত করার ফলে তোমার নাম কি আসবে? তোমার নাম আসবে প্রোপেন নাম আসবে। তারপর নেক্সট প্রশ্নতে চলো, C H three C H two C H two C H two, অর্থাৎ কতগুলো আছে? এক দুই তিন চার, চারটে আছে। চারটে যদি হয় বিউট এবং সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত আছে তখন কি হয়ে যাবে? এটা বিউটেন হয়ে যাবে। কি হয়ে যাবে? বিউটেন হয়ে যাবে। তারপরে চলো কোশ্চেন নাম্বার নাইনটিনে আসো। কোশ্চেন নাম্বার নাইনটিনের ক্ষেত্রে আমরা কি করব, কি দেওয়া আছে একটু ভালোভাবে লক্ষ্য করবে। আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে C H three C H two C H C H two আছে। এবার এটা নামকরণের ক্ষেত্রে আমরা কার্বনগুলোকে কোন দিক থেকে গুনবো? বা পাশ থেকে ডান পাশে গুনবো না ডান পাশ থেকে বা পাশে গুনবো? আমরা দেখতে পাচ্ছি এখানে একটা দ্বিবন্ধন রয়েছে, তো যে পা যে পাশ থেকে কাউন্ট করলে দ্বিবন্ধনটা আগে আসবে, যে দিক থেকে কাউন্ট করলে দ্বিবন্ধনটা আগে আসবে সেদিক থেকে আগে করবে। অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর কটা আছে? এবার দেখব আমরা আমরা দেখব হচ্ছে কটা কার্বন আছে, চারটে কার্বন আছে। চারটে কার্বন থাকলে কি হয়? বিউট হয়, ঠিক আছে। এবার বিউট, এবার এক নাম্বার কার্বনের সাথে কি যুক্ত রয়েছে? একটা ইন রয়েছে। এক নাম্বার কার্বনের সাথে কি রয়েছে? একটা ইন রয়েছে। অর্থাৎ যদি এক বন্ধন দ্বারা পরস্পরের সাথে যুক্ত হয় তখন এন যুক্ত করতে হয়, দ্বিবন্ধন দ্বারা যদি কার্বন কার্বন যুক্ত থাকে তখন ইন হয়, এবং ত্রিবন্ধন দ্বারা যদি যুক্ত হয় তখন আইন হয়। তবে বিউট ওয়ান ইন, বা তুমি এটাকে বলতে পারো ওয়ান বিউটিনও বলতে পারো যুক্ত করে। আর সাধারণত আমরা এটাকে ওয়ানটাকে না লিখলেও হয় যদি ওয়ান যদি পজিশন থাকে। অর্থাৎ তুমি এটাকে এটাও বলতে পারো, যদি তুমি শুরুতে একদম সহজভাবে যদি এটাকে তুমি বিউটিন যদি বলতে চাও তবুও ঠিক আছে, কোনো সমস্যার ব্যাপার নেই।
তারপরে আসো কুড়ি নম্বরে C H three C H C H C H three. তো আমরা এখানে যদি দেখি যে কার্বন কাউন্টের ক্ষেত্রে আমরা বাঁ পাশ থেকে করি বা ডান পাশ থেকে করি, যে পাশ থেকে করি না কেন, আমরা লক্ষ্য করব যে দ্বিবন্ধন দু নম্বর কার্বনের সাথেই পড়বে। তার মানে ওয়ান টু থ্রি ফোর করলাম, কতগুলো আছে? বিউট আছে, ঠিক আছে, বিউট আছে। কত নাম্বার কার্বনের সাথে যুক্ত রয়েছে? দু নম্বর কার্বনের সাথে যুক্ত রয়েছে। কি যুক্ত রয়েছে? ইন যুক্ত রয়েছে। বিউট টু ইন কি দাঁড়ালো? বিউট টু ইন, বা এটাকে আমরা সংক্ষেপে আরেকটা কি লিখতে পারবো? টু সামনে এনে তাকে আমরা বিউটিনও করতে পারি, টু সামনে এনে একে আমরা বিউটিনও করতে পারি। তারপর একই রকমভাবে তারপরে চলো C H three C H C H C H two C H three যৌগটির আইইউপিএসি নাম কি? তো এটার আইইউপিএসি নামকরণের ক্ষেত্রে আমরা একটা জিনিস তো এটা বুঝলাম যে আমাকে এটা বাঁ পাশ থেকে কাউন্ট করতে হবে। বাঁ পাশ থেকে কাউন্ট করলে কি আসবে? One two three four five. তার মানে এখানে কি আসবে? প্যান্ট আসবে। পাঁচটা হলে পেন্ট লিখতে হয়। পেন্ট কত নাম্বার কার্বনের সাথে? দু নাম্বার কার্বনের সাথে। কি যুক্ত রয়েছে? একটা ইন যুক্ত রয়েছে। পেন্ট টু ইন এটা আমাদের নাম হবে, বা এটাকে তুমি লিখতে পারো কি টু পেন্টিনও লিখতে পারো, টু পেন্টিনও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর টোয়েন্টি টুতে আসো C H three C C H. তার মানে এবার আমরা দেখতেই পারছি যে কোন দিক থেকে আমরা কাউন্ট করব, ডান পাশ থেকে বাঁ পাশে কাউন্ট করব, কারণ ডান থেকে কাউন্ট কাউন্ট করলে এক নাম্বার কার্বনের সাথেই ত্রিবন্ধন যুক্ত হয়, কিন্তু বাঁ পাশ থেকে কাউন্ট করলে দু নাম্বার কার্বনের সাথে, যে দিক থেকে কাছে হবে আমি সেদিক থেকেই কাউন্ট করব। অর্থাৎ এবার আসো কটা কার্বন আছে? তিনটে কার্বন আছে। তিনটে কার্বন থাকলে আমরা কি করি? আমরা প্রোপ লিখি। কত নাম্বার কার্বনের সাথে? এক নাম্বার কার্বনের সাথে। কি রয়েছে এক নাম্বার কার্বনের সাথে? এক নম্বর কার্বনের সাথে একটা আইন রয়েছে। ত্রিবন্ধন থাকলে কি লিখতে হয়? আইন লিখতে হয়। অর্থাৎ আমরা প্রোপ ওয়ান আইন বলতে পারি, বা আমরা বলবো একে ওয়ান ওয়ান প্রোপাইন যুক্ত করে ওয়ান প্রোপাইনও আমরা বলতে পারি। আর ওয়ান প্রোপাইন যদি থাকে, ওয়ান যদি থাকে শুরুতে, সেটাকে তুমি ইগনোরও করতে পারো। অর্থাৎ এটাকে সরাসরি হচ্ছে তুমি এটাও বললে তোমার উত্তর সঠিকই হবে, সেটা হচ্ছে কি প্রোপাইন যদি বলে থাকো তবু সঠিক উত্তরই হবে। তারপরে চলো আমাদের C H three C H two C C H যৌগটির আইইউপিএসি নাম কি? ঠিক আছে, তার মানে চলো আমরা কাউন্ট করব ওয়ান টু থ্রি ফোর আসবে, ওয়ান টু থ্রি ফোর আসবে। চারটা হলে হচ্ছে কি হয় হচ্ছে বিউট হয়। এক নম্বর কার্বনের সাথে যুক্ত রয়েছে, এক নম্বর কার্বনের সাথে কি যুক্ত রয়েছে? আয়ন রয়েছে। এগুলো খুব সহজে সহজে একটা করানো হলো আজকের ক্লাসটার জন্য। আমরা পরবর্তীতে বিভিন্ন রকম কার্যকারী মূলক রয়েছে, সিএইচও রয়েছে, ওএইচ রয়েছে, ইথার রয়েছে, তো আমাদের কিটো গ্রুপ রয়েছে। বিভিন্ন কার্যকারী মূলকগুলোর নামকরণের জন্য আলাদা আলাদাভাবে আমাদের নিয়ম রয়েছে, ঠিক আছে? তো সেগুলো আমরা পরবর্তী ক্লাসগুলোতে অ্যাটেন্ড করব। এবং তোমাদের যদি এই আইইউপিএসি নাম সংক্রান্ত আরও ভালো হচ্ছে গিয়ে ক্লাসের হচ্ছে ডিটেল ক্লাসের প্রয়োজন হয়, একবার জাস্ট একটা কমেন্ট করবে, তো অবশ্যই সেই ক্লাসগুলো তোমাদেরকে প্রোভাইড করা হবে। তারপরে আসো টোয়েন্টি ফোর নাম্বার কোশ্চেনতে, ঠিক একই রকমভাবে আমরা বলবো ওয়ান টু থ্রি ফোর এর আমাদের নামটার ক্ষেত্রে, অর্থাৎ এর আগেরটা যদি দেখো C H three C H two C, এটার ক্ষেত্রে দুটো পরপর একদম হচ্ছে সেম আসলো, অর্থাৎ আমাদের এখানে এই পর্যন্ত টোয়েন্টি থ্রি নাম্বার পর্যন্তই হচ্ছে গিয়ে প্রশ্ন আমাদের ছিল বিউট হচ্ছে গিয়ে ওয়ান আইন, ঠিক আছে, বিউট ওয়ান আইন। তো আজকের আমরা এখানে ক্লাসটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে বা জৈব রসায়নের আইইউপিএসি নামকরণগুলোর ক্ষেত্রে আরও বেশ যেগুলো বললাম অনেক তো কার্যকরী মূলকগুলো রয়েছে, সেই কার্যকরী মূলকগুলো নিয়েও আমরা পরবর্তীতে আরও ডিসকাস করব, ঠিক আছে? আর আজকে চারটা থেকে আমরা এই ক্লাসটা করলাম, ছটার দিকে আজকে তোমাদের আবার একটা ক্লাস রয়েছে সংক্রামক রোগের। গতকালকে যে কুড়িটা প্রশ্ন ডিসকাস করা হয়েছিল ছটা থেকে, বাকি হচ্ছে গিয়ে কুড়িটা খুব ইম্পর্টেন্ট ক্লাস, বিভিন্ন সংক্রামক রোগ এবং তাদের ব্যাকটেরিয়া বলো, প্রোটোজোয়া বলো বা ভাইরাস বলো, সেই সংক্রান্ত আমরা আলোচনা করব আবার আজকে সন্ধ্যা ছটা থেকে, ঠিক আছে? জীবন বিজ্ঞান ক্লাস রয়েছে, সেটা অবশ্যই অ্যাটেন্ড করবে।